বন্ধুরা, আমি এখন এসেছি ভদ্রাবতী দুর্গে। এটি মহারাষ্ট্রের একটি ছোট্ট শহর ভদ্রাবতীতে অবস্থিত, যা মহারাষ্ট্রের চন্দ্রপুর জেলার চন্দ্রপুর সদর শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে এবং নাগপুর থেকে একশো আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত। দুর্গটির পূর্বমুখী এই প্রবেশপথটি বেশ বড়। সামনের এই গ্রিলের গেট দিয়ে ভেতরে ঢুকেই খানিকটা প্যাসেজের মধ্যে দিয়ে মূল দুর্গের ভেতরে প্রবেশ করতে হয়। সুরক্ষার কারণেই এই ধরনের প্যাসেজের মধ্যে দিয়ে দুর্গে প্রবেশ করতে হতো। গেটের ঠিক ওপরে পাঁচিলের আড়ালে প্রহরীরা নল বাড়িয়ে সর্বদা পাহারা দিত, তাই কিছু ছিদ্রও লক্ষ্য করা যায়। প্রবেশের পরই গেটের দুধারে রয়েছে অজস্র মন্দিরের ধ্বংসাবশেষ এবং বেশ কিছু মূর্তি। এই সকল মন্দিরের ধ্বংসাবশেষগুলি নিকটবর্তী বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে এখানে এনে রাখা হয়েছে এবং গেটের পাশেই এই কক্ষে রাখা রয়েছে আরও একটি বিষ্ণু মূর্তি। বর্তমানে এই দুর্গের রক্ষণাবেক্ষণে থাকা এই ভদ্রলোক আমাকে মূর্তিটি প্রাচীন বললেও দেখে কোনো মতেই মনে হচ্ছে না মূর্তিটি প্রাচীন। এছাড়াও এই ঘরে দুর্গটি পরিষ্কার করার বেশ কিছু সরঞ্জাম এনারা রেখে দিয়েছেন। দুর্গটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণে থাকলেও এখানে ডিটেলস কোনো হিস্ট্রি লেখা নেই, কেবল প্রোটেক্টেড মনুমেন্ট অ্যাক্টের একটা নোটিশ দেখতে পেলাম। তাই দুর্গটির ইতিহাস সম্পর্কে বিশেষ কিছু আমি জানি না, যা জানতে গেলে হয়তো বেশ কিছু স্থানীয় ইতিহাসের বই বা রিসার্চ পেপার পড়ে দেখা দরকার। আমি কেবলমাত্র দুর্গটি ভিজিট করি এবং সামান্য কিছু তথ্য যা জানতে পারি তা আপনাদের সাথে শেয়ার করলাম। এই সমস্ত ভাঙা অংশগুলো দেখলেই বোঝা যাচ্ছে এগুলো মন্দিরের ধ্বংসাবশেষ এবং এই মূর্তিগুলোও সম্ভবত মন্দিরের ধ্বংসাবশেষ, যা নিকটবর্তী কোনো মন্দির থেকে এখানে এনে রাখা রয়েছে। ভদ্রাবতী শহরেও একাধিক প্রাচীন মন্দিরের অস্তিত্বের কথা জানা যায় এবং আজও বেশ কিছু প্রাচীন মন্দির রয়েছে যাদের সংস্কার করে নতুন রূপ প্রদান করা হয়েছে। এই গেটটি দেখতে খুবই অসাধারণ এবং গেটের দুপাশ থেকে দুটো সিঁড়ি সোজা গেটের ওপরে চলে গেছে। বর্তমানে দুর্গের অধিকাংশ পাঁচিলই খুবই ভাঙাচোরা।
আমি কোনো রকমে গেটের মাথায় এসে ওপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকেও গেটের প্যাসেজটি ভালোভাবে বোঝা যাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে সমগ্র দুর্গের একটা প্যানারোমিক ভিউ। বর্তমানে দুর্গের চারপাশে ঘন জনবসতি গড়ে উঠেছে। এছাড়াও দুর্গের পাঁচিলের ওপর ঘাস জন্মে গেছে। পাঁচিলটি বেশ চওড়া, তা আশা করি আপনারা বুঝতে পারছেন, এবং সমগ্র পাঁচিলটি স্থানীয় পাথর দ্বারা নির্মিত। এই মধ্যযুগীয় দুর্গটি নির্মাণ করান গোন্ডা রাজা বাঙ্কা সিং, যা সম্ভবত চোদ্দোশো, পনেরোশো বা ষোলোশো শতকে নির্মিত এবং এর মধ্যে কিছু পুরনো ঘরবাড়ির ভিত ও পাথরের টুকরো চোখে পড়বে। দুর্গের চারিপাশের ওয়ালের কিছু কিছু অংশ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কয়েকটা ধাপে নির্মাণ করেছে, যা কখনো এখান থেকে প্রাপ্ত পুরনো পাথরের টুকরো দিয়েই নির্মিত হয়েছে এবং কিছু কিছু ওয়াল বাইরে থেকে নতুন পাথর এনেও তৈরি করা হয়েছে। তাছাড়াও দুর্গের চারপাশে এখনও বেশ কিছু পুরনো পাঁচিলের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। এর মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিসটি হলো একটি স্টেপওয়েল, যা আমি আপনাদের পরেই দেখাচ্ছি। গোন্ডা রাজারা মধ্য ভারতের আদিবাসী সম্প্রদায়ভুক্ত রাজা ছিল। এছাড়াও কখনো কখনো বড় রাজাদের অধীনেও স্থানীয়ভাবে এরা রাজত্ব করেছে। পাঁচিলের এই অংশটি সম্পূর্ণ নতুন পাথর দিয়ে নির্মিত, যা দেখেই বোঝা যাচ্ছে, এবং পাশের অংশটি দেখে বোঝা যাচ্ছে পুরনো পাঁচিলটি প্রায় মাটিতে মিশে গেছে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তিনশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে মহারাষ্ট্র মৌর্য শাসনের অধীনে ছিল, অর্থাৎ সম্রাট অশোক মহারাষ্ট্র শাসন করত। তারপর শুঙ্গ শাসকরাও মারাঠা শাসন করত। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে সাতবাহনরা চন্দ্রপুর তথা মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চল শাসন করত। এরপর একে একে এসেছে Vakataka dynasty, Kalachuri dynasty, Rashtrakuta dynasty, Chalukya dynasty এবং সেনা যাদব ডাইনেস্টি। এই গেটটি দুর্গের আরও একটি ছোট্ট গেট, যা সম্ভবত একটি সিক্রেট গেটওয়ে ছিল এবং দুর্গে বড় শত্রুর আক্রমণ ঘটলে এই গেট দিয়ে পালিয়ে যাওয়ার জন্যই এই ধরনের সিক্রেট গেটওয়ে নির্মাণ করা হয়েছিল। পাঁচিলের এই অংশটি এখান থেকে প্রাপ্ত পুরনো পাথর দ্বারা নির্মিত, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। সিক্রেট গেটওয়েটি এমন পজিশনে রয়েছে যা দুর্গের মধ্যে প্রবেশ করলেও সহজে দেখতে পাওয়া যায় না এবং বাইরে থেকেও সহজে দেখতে পাওয়া যায় না।
এই দুর্গটি ছাড়াও এই শহরেই রয়েছে একটি অতি প্রাচীন বুদ্ধিস্ট কেভ, যা সম্ভবত মৌর্য বা সাতবাহন যুগে নির্মিত। এছাড়াও রয়েছে একটি অতি সুন্দর জৈন মন্দির, যা তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করে নির্মিত। দুর্গটি অনেক অবহেলায় থাকলেও স্টেপওয়েলটি দারুণভাবে সংরক্ষিত। স্টেপওয়েলের জলের কাছে যাওয়ার জন্য তিনটে আলাদা আলাদা সিঁড়ি রয়েছে। এই সিঁড়িটাই সবথেকে বড় সিঁড়ি। এখান দিয়ে সোজা জল নিতে যাওয়া যেত। এছাড়াও আরও দুটো ডিফারেন্ট প্যাসেজ রয়েছে। যখন বৃষ্টির জল বেশি জমে জলের উচ্চতা বেড়ে যেত, তখন আলাদা দুটো সিঁড়ি ব্যবহার করা হতো বলে মনে হয়। বৃষ্টির জলই ছিল দুর্গের একমাত্র জলের উৎস। এছাড়াও এখানে বৃষ্টি কম হতো বলে এই ধরনের গভীর স্টেপওয়েল নির্মাণ করে রাখা হয়েছিল, যাতে সারা বছর জলের চাহিদা মিটত। প্রাচীনকালে ভারতের বহু দুর্গেই স্টেপওয়েলের অস্তিত্বের কথা জানা যায় এবং অধিকাংশ স্টেপওয়েলেই একটি মাত্র সিঁড়ি দিয়ে জল নিতে যাওয়ার ব্যবস্থা ছিল। এই দুর্গটি অনেক পরে নির্মিত হওয়ায় এখানে তিনটে ডিফারেন্ট সিঁড়ি দিয়ে জল নিতে যাওয়ার ব্যবস্থা রয়েছে, কারণ জলের উচ্চতা নেমে গেলে সিঁড়িটা অনেক সময় পিছল হয়ে যায়। তাই যাতে জল নিতে যেতে কোনো অসুবিধা না হয়, তাই তিনটে ডিফারেন্ট সিঁড়ি রয়েছে। জলের উচ্চতা অনুযায়ী তিনটে লেভেল থেকে জল নিতে সুবিধা হওয়ার জন্যই এই ধরনের তিনটে লেভেলে জলের অ্যাক্সেস ছিল। এইটা হলো আরও দুটো সিঁড়ি। যখন জল বেশি থাকতো তখন এই সিঁড়িগুলো ব্যবহার করা হতো। আমি বহু স্টেপওয়েল দেখলেও দুর্গের এই স্টেপওয়েলটি আমার কাছে খুবই আকর্ষণীয় লাগে, কারণ এই ধরনের ডিফারেন্ট লেভেলে জলের অ্যাক্সেস অন্য কোনো স্টেপওয়েলে দেখতে পাওয়া যায় না। দুর্গের মধ্যে বহু বছর রক্ষণাবেক্ষণের অভাবে গাছপালায় ভরে গেছিল। বছর দশেক ধরে দুর্গটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পরিচালনাতেই কিছু স্থানীয় লোক দুর্গটির পরিষ্কার পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণ করে থাকে। এখানে আসার নির্দিষ্ট কোনো সময় নেই। অধিকাংশ সময়ই রক্ষণাবেক্ষণকারী দুর্গটির মূল ফটকে তালা দিয়ে রাখে। আমার ভাগ্যটা ভালো, তাই আমি ভেতরে এসে দেখতে পারলাম। এই স্টেপওয়েলে আজও জলরাশি বর্তমান, যদিও জল খুবই নোংরা এবং ব্যবহারের অযোগ্য।
সাধারণত এখানে কোনো বহিরাগত পর্যটকই আসে না, স্থানীয় লোকজনই কেবলমাত্র এখানে ভ্রমণ করে থাকে। অনেক সময় রক্ষণাবেক্ষণকারী উপস্থিত থাকলে তাদের অনুরোধ করলে তারা আপনাকে ভেতরে আসতে দেয়, আর ভাগ্য খারাপ থাকলে আপনাকে বাইরে থেকে এসেই ঘুরে দেখে যেতে হতে পারে। স্টেপওয়েলের একাধিক আর্চ উইন্ডো রয়েছে, যার গায়ে বেশ কিছু নকশাও দেখতে পাওয়া যায়। এই ছোট্ট প্যাসেজটি হলো তিন নম্বর গেট, যা সবথেকে উপরের লেভেলের জলকে অ্যাক্সেস করার জন্য নির্মিত হয়েছিল। এখান থেকে আরও একটা সিঁড়ি দেখা যাচ্ছে, যে সিঁড়িটা দিয়ে মাঝামাঝি লেভেলে জল থাকলে জল নিতে যাওয়ার ব্যবস্থা ছিল। এই শহরটি মিউনিসিপ্যাল কাউন্সিল দ্বারা পরিচালিত এবং পঞ্চাশ হাজার থেকে এক লক্ষের মধ্যে জনসংখ্যার শহরের তালিকায় স্বচ্ছতার দিক থেকে অষ্টম স্থান অধিকার করেছে। এই গোলাকার অংশটি কী ছিল তা সঠিক বোঝা যায় না, সম্ভবত এখানে শস্য ভাঙানোর ব্যবস্থা ছিল। স্বচ্ছতার নিরিখে ভারতবর্ষের বহু মিউনিসিপ্যালিটি ও পঞ্চায়েতকে পুরস্কারের সাথে আর্থিক অনুদানও দেওয়া হয়ে থাকে। ভদ্রাবতী একটি অতি সুন্দর শহর, যা দেখে আমার খুবই ভালো লাগলো। স্বচ্ছতার নিরিখে ভদ্রাবতী মিউনিসিপ্যালিটি দু হাজার একুশ সালে অষ্টম স্থান অধিকার করেছিল। দুর্গটি মূল রাস্তা থেকে অনেকটাই ভেতরে, কারণ পরবর্তীকালে যখন শহর গড়ে ওঠে ও রাস্তা নির্মিত হয় তখন রাস্তাটি দুর্গ অনেকটা দূর দিয়েই নির্মিত হয়েছিল। স্বাধীনতার পর দেশের আত্মরক্ষার প্রয়োজনে এই শহরে গড়ে ওঠে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এছাড়াও ভারতের স্বাধীনতার পর বাংলাদেশ থেকে আসা প্রায় দেড়শো থেকে দুশোটি পরিবারকে উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে অভিবাসিত করা হয়েছিল এই শহরেই। স্বাধীনতার আগে এই শহরের জনসংখ্যা হাজার দুয়েক ছিল কিনা সন্দেহ আছে। অধিকাংশ অঞ্চলই ছিল জঙ্গলময় ও রুক্ষ ভূমির। আজও এই শহরে একটি বাঙালি কলোনি দেখতে পাওয়া যায় এবং রয়েছে তাদেরই প্রতিষ্ঠিত রামকৃষ্ণ আশ্রম, কালীমাতা মন্দির ইত্যাদি। এই শহরের নিকটবর্তী স্টেশন bhandak, যেখানে কয়েকটি মাত্র এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়।
এই অংশগুলোতে চুন সুরকি পচানো হতো বলে মনে হয়,
যা পরে দুর্গটি রক্ষণাবেক্ষণের সময় নির্মাণ করা হয়েছিল।
অর্ডিন্যান্স ফ্যাক্টরি গড়ে ওঠার পরে এই শহরের জনসংখ্যার সাথে অর্থনীতিরও অনেক পরিবর্তন হয়েছে। তাই অর্ডিন্যান্স ফ্যাক্টরি গড়ে ওঠার পর জনসংখ্যা বৃদ্ধির কারণে শহরে গড়ে উঠেছিল একটি মিউনিসিপ্যালিটি। এখানে আসলে ভদ্রাবতী ছাড়াও আপনারা চন্দ্রপুর ঘুরে দেখতে পারেন। চন্দ্রপুরে রয়েছে আরও একটি বড় দুর্গ, যা চন্দ্রপুর দুর্গ নামে পরিচিত। চন্দ্রপুর জেলায় প্রস্তর যুগের একাধিক নমুনা পাওয়া গেছে। ধন্যবাদ।